আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো প্রথমে যে টপিকটা নিয়ে পড়বো যে বাংলাদেশের সীমানা। আজকে হচ্ছে GK mega class, Bangladesh topic. প্রথম বাংলাদেশের সীমানা নিয়ে পড়বো, যে বাংলাদেশের আশেপাশে কারা আছে। এটাকে বাংলাদেশের মানচিত্র তোমার রাখতে হবে। এখন আমি বোর্ডের মধ্যে আঁকবো, আমি জানি না কি হবে এটা, বুঝছো? চিত্র কি বেকা তারা এটা, তোমরা পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করো। বাংলাদেশের সীমানা, আশেপাশে কারা কারা আছে, কি কি আছে না আছে, ঠিক আছে? বিসমিল্লাহ। তোমরা কি করবা জানো? একটা বুদ্ধি শিখাই। তোমরা এরকম করবা, এরকম একটা ফুটা ফুটা দিবা, এই ফুটা দিবা, ঠিক আছে? এরপরে একটা ফুটা ফুটা দিবা, এরকম দেওয়ার চেষ্টা করবা আর কি, হ্যাঁ, করে এরকম ভাবে উপরের দিকে উঠে দিবা। এটা মোটামুটি একটা বাংলাদেশের শেপের একটা ব্যাপার স্যাপার। তো দেখো, তোমরা যদি এরকম করো, আসলে খুব কঠিন জিনিস এটা, বুঝছো? আমি পারি না কেন জানি, আমার মানে নিজের যে কত প্যাঁচ লাগে জিনিসটা, বাংলাদেশের মানচিত্র। তা আমি চেষ্টা করি, হ্যাঁ, তোমরা আমার সাথে আঁকার চেষ্টা করো। বাংলাদেশের মানচিত্রটা আঁকতে পারলে অনেক কিছু শিখতে পারবা। এরকম করবা, একটু বাঁকা করবা, বাঁকা কইরা বাঁকা করবা, বাঁকা কইরা একটু এইদিকে ভিতরে নিয়ে আসবা, ঠিক আছে? ভিতরে নিয়ে এসে তারপরে একটু উপরের দিকে উঠে দিবা, উপরের দিকে উঠে দিয়া নিচের দিকে নিয়ে যাবা, নিচের দিকে নিয়ে গিয়ে আবার একটু এরকম করবা, আবার উপরের দিকে নিয়ে যাবা, নিয়ে এরকম করবে। জানি না হইব কিনা, কতটুকু হইব, ঠিক আছে? এরকম করে একটা দিতে থাকবে এখানে, দিয়ে এরকম করবে, এরকম করবে, এরকম করবে, কতক্ষণ হওয়ার দরকার নাই, ঠিক আছে? পারফেক্ট হওয়ার দরকার নাই, একটা আকৃতি হইলেই হইলো আমাদের, একটা আকৃতি হইলে হইলো। এখানে গিয়ে সেটা পরে তুমি কি করবা, হ্যাঁ ঠিক আছে, তোমরা চেষ্টা করো, আমার সাথে চেষ্টা করতে থাকো। এই জিনিসটা আমি ইচ্ছা করে আঁকা রাখি নাই, কারণ তোমরা যাতে আমার সাথে আঁকতে পারো আর কি, বুঝছো? তারপর তোমরা এরকম একটু ফুলা ফুলা দিবা এই জায়গার মধ্যে, একটু ফুলাই দিবা এই জায়গার মধ্যে, ফুলাই দিয়া পরে ভিতরে ঢুকে দিবা এরকম ভাবে, এরকম ভাবে। দেখি, এরকম একটা ফুলা অংশ, এরকম একটা ফুলা অংশ, কিছু একটা হয়েছে বাংলাদেশের মতো, ঠিক আছে? আমাদেরটা পারফেক্ট হয় নাই, হওয়ার কথাও না, ঠিক আছে? এটা অনেকবার প্র্যাকটিস করা লাগবে সুন্দর করে হইতে চাইলে। তোমরা তিনটা মাথা দিবা এই জায়গার মধ্যে, একটা মাথা, একটা মাথা, একটা মাথা, ঠিক আছে? সুন্দর হয় নাই, স্বাভাবিক কথা, কিন্তু কাছাকাছি গেছে, বুঝছো? কিছুটা কাছাকাছি গেছে, মোটামুটি এরকম। তো এটা কেন আঁকলাম দেখো, তুমি মনে রাখবা উপরের দিকে থাকবো উত্তর দিক, আমরা দিক নিয়ে আগে চিনতে চাই। উপরের দিকে থাকবো কি? উত্তর দিক। উত্তর দিকের বিপরীতে কি? দক্ষিণ দিক। উপর উপরে, উপর উত্তর, উতে উত্তর, উতে উপরে, মনে রাখবা। আর উত্তর দিকে ডান দিকে থাকবে হচ্ছে পূর্ব দিক, ঠিক আছে? উত্তর, দক্ষিণ, আর উত্তর দিকে, উত্তর দিকে তুমি তাকায় থাকো যদি, এর ডান দিকে থাকবে হচ্ছে পূর্ব, এটা বলে পূর্ব সাইড।
ঠিক আছে, পূর্ব সাইড। আর এই পার্টটার পূর্ব হইলে এটার নাম পশ্চিম, ঠিক আছে? তাহলে আশা করি একটা বাংলাদেশের মানচিত্রটা মোটামুটি কিছু একটা আঁকতে পারছি আমরা, ঠিক আছে? এটা তোমার কয়েকবার প্র্যাকটিস করতে হবে, তাহলে সুন্দর হবে চিত্রটা। তো মোটামুটি আঁকার চেষ্টা করবা আর কি, পারফেক্ট হওয়ার দরকার নাই। তো উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আমরা চিনছি। এখন কোন দিকে কি আছে? তো মনে রাখবা, মোটামুটি এই পাশটা, এই পাশটা হচ্ছে মায়ানমার, মোটামুটি এই দিকে একটু মায়ানমারের জায়গাটা আছে। আমাদের বাংলাদেশের চারপাশে মায়ানমার এবং ভারত আছে। তো মনে রাখবা, মোটামুটি নিচের দিকে জায়গাটা, মানচিত্রের নিচের দিকে জায়গাটা, বাংলাদেশের নিচের দিকে জায়গার মধ্যে কি আছে? মায়ানমার আছে, ঠিক আছে? আর বাকি মোটামুটি পুরাটা জুড়েই কি আছে? ভারত আছে, ভারত, ঠিক আছে? তাহলে আমাদের দেশের বর্ডারে বা আমাদের কয় রকমের দেশ আছে চারপাশে? আমরা চারপাশে, বাংলাদেশের চারপাশে মায়ানমার এবং ভারত। তাহলে মনে রাখবা, এই পুরো জায়গাটা জুড়ে ভারত আছে, ভারতের বিভিন্ন জায়গা টাকা আছে। আর এইদিকে আছে বঙ্গোপসাগর, এদিকে কি? বঙ্গোপসাগর। তাহলে দেখো, আমাদের একবার নিচের দিকে আছে হলো মায়ানমারের, আর ম্যাক্সিমাম জায়গা জুড়ে কি আছে? ভারত আছে, ঠিক আছে? ম্যাক্সিমাম জায়গা জুড়ে কি আছে? ভারত আছে। আচ্ছা, তাহলে এই জায়গার নাম হলো বঙ্গোপসাগর, ঠিক আছে? আমি একটু ছোট ছোট করে লিখবো আজকে, কারণ হচ্ছে আজকে অনেক লেখা লিখতে হবে, অনেকগুলো কথা ছোট ছোট করে লিখতে হবে ভিতরে ভিতরে, এজন্য ছোট করে লিখবো। যারা চোখে দেখতে সমস্যা হয় তারা হচ্ছে ফোনটা রোটেট করে নিবা, তাহলে মনে হয় ভালো দেখতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো ভারতের কি কি রাজ্য থাকে, কি কি অঞ্চল থাকে এখানে, ঠিক আছে? এটা জানতে পারতে হবে আমাদেরকে। তো মনে রাখবা, একটা কথা এভাবে খেয়াল রাখো, আমি এটা আমার বড় ভাই মুশফিক ভাই, অনেকে চিনো, অনেকে চিনো মুশফিক ভাই, মিডিয়ামের মেন্টর, ভাইয়ের থেকে শিখছি এই টেকনিকগুলা। এখানে তোমার কিছু জিনিস শিখাবো, ভাই অনেক ভালো পড়ায়, ভাইয়ের থেকে শিখছি। তো মনে রাখবা, বাংলাদেশের উপরে একটি বিড়াল বসে আছে, বিড়াল বসে বসে মেও মেও করতেছে। কি করতেছে? বাংলাদেশের উপরে কি বসে রয়েছে? একটা বিড়াল বসে রয়েছে, বিড়াল বসে মনে করো যে মেও মেও করতেছে। তাহলে মনে রাখবা কি, বাংলাদেশের উপরে কি আছে? একটা বিড়াল আছে, বিড়ালটা কি করে? মেও মেও করতেছে। তাহলে তুমি বলবা যে মেও, কি বলবা? মেও, মেও মেও করতেছে। তো এটা দেখে তুমি মনে রাখতে পারবা ভারতের কোন কোন রাজ্য আমাদের বাংলাদেশের উত্তরের দিকে আছে। তো M for, M for হচ্ছে মিজোরাম। M for কি? সরি, মিজোরাম না, মেঘালয়, মেঘালয়। A for Arakan রাজ্য। A for কি? A for হচ্ছে আরাকান রাজ্য, ঠিক আছে? A for Arakan. R W for West Bengal. West Bengal মানে কি বলতো? ওয়েস্ট বেঙ্গল মানে হচ্ছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে? ভারতের পশ্চিমবঙ্গ আছে এই জায়গাত। এটা আমরা পড়তেছি কি? আমরা পড়তেছি বাংলাদেশের সীমানা, আশেপাশে কে কে আছে দেখতেছি, বুঝছো? তাহলে বলছি যে ম্যাক্সিমাম জায়গা জুড়ে ভারত আছে। ভারতের উত্তরের দিকে কি কারা কারা আছে? ভারতের উত্তরের দিকে মেঘালয়, আরাকান এবং ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ আছে। আর মজার ব্যাপার হলো, এই যে পশ্চিম দিকে পুরাটাই পশ্চিমবঙ্গ, বুঝছো? আর পশ্চিমবঙ্গের একটা পার্ট এই জায়গার মধ্যে গিয়া থাকে আর কি, বুঝছো? পশ্চিমবঙ্গ তো এই পার্টটা, এই ভারতের পশ্চিমবঙ্গের এই পার্টটা আরেকটু বিস্তৃত হইয়া এই পর্যন্ত যায় আর কি। এই পর্যন্ত যায় দেখা, উত্তরের দিকে থাকে দেখা, পশ্চিমবঙ্গের একটা পার্ট থাকে দেখা আমরা উত্তরের দিকে পশ্চিমবঙ্গের একটা অংশের নাম মেনশন করছি, বুঝছো? তাহলে মনে রাখবা, পশ্চিম দিকে পুরোটাই পশ্চিমবঙ্গ, ঠিক আছে? আর উত্তর দিকে হচ্ছে মেও থাকে, মেঘালয়, আরাকান, ওয়েস্ট বেঙ্গল।
তাহলে আমরা উত্তর দিক পেয়ে গেলাম, পশ্চিম দিক পেয়ে গেলাম, দক্ষিণ দিক পেয়ে গেলাম, আবার পূর্ব দিকে কি আছে? তো মনে রাখবা, পূর্ব দিক মানে ডান দিক না? পূর্ব দিক মানে হচ্ছে ডান দিক। তো আমরা অনেকেই জানি ডান হাত চুলকাইলে টাকা আসে। টাকা তো আর সরকারি সরাসরি এখন আর আমরা ক্যাশে রাখি না, এটিএম কার্ডে রাখি, ঠিক না? আমরা স্মার্ট। তাহলে মনে রাখবা পূর্ব দিক হচ্ছে ডান দিক। ডান দিক থেকে মনে রাখবা যে ভাই ডান দিকে তো আমাদের ডান হাত, ডান হাত চুলকালে তো টাকা আসে। টাকা তো আমরা ক্যাশে রাখি না, কিসে রাখি? এটিএম কার্ডে রাখি। তুমি একটা কথা মনে রাখবা, এটিএম কার্ড মনে রাখবা, পূর্ব দিকে হচ্ছে এটিএম কার্ড, এটিএম কার্ড, ঠিক আছে? তো এটিএম কার্ড দিয়ে তুমি মনে রাখতে পারবা আমাদের ভারতের কোন কোন অঞ্চল বাংলাদেশের পূর্ব দিকে অবস্থান করতেছে, ঠিক আছে? পূর্ব দিকের সাথে কানেক্টেড আছে। তো এ দিয়ে একটা, টি দিয়ে একটা, এম দিয়ে একটা। তো তুমি মনে রাখবা কি? তুমি মনে রাখবা এটিএম কার্ড, ঠিক আছে? বাতাসে সবকিছু উল্টা দিতেছে আমার এদিকে। আচ্ছা দেখো, এ দিয়ে হচ্ছে আরাকান রাজ্য আবারও, ঠিক আছে? আশা করি সমস্যা হইতেছে না। বুঝতেছো কিনা আমার কথাগুলা? আমার কথাগুলো বুঝতেছো কিনা, নাকি কারো সমস্যা হইতেছে বলো? আমি তোমাদের একটু কমেন্ট দেখি, কথা বুঝতেছো কিনা, কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা সরি, একটু ভুল বলছি, আরাকান না, এখানে আসাম হবে আর কি। হ্যাঁ, আমি সরি আরাকান রাজ্য বলে ফেলছি, আসাম হবে। আবার এখানেও এ দিয়ে হচ্ছে আসাম। তুমি একটু একটু তোমরা এর জন্য বলছিলাম পেন্সিল নিয়ে বসো, মাঝে মাঝে একটু কাটাছেড়া হইতে পারে, ঠিক আছে? আসাম রাজ্য, টি দিয়ে হচ্ছে ত্রিপুরা, টি দিয়ে হচ্ছে ত্রিপুরা। এখানেও এ দিয়ে আসাম, এখানেও এ দিয়ে আসাম, ত্রিপুরা। এম দিয়ে হচ্ছে মিজোরাম, এম দিয়ে কি? মিজোরাম। আর সি দিয়ে হচ্ছে চীন, এটা ওই চীন না, এটা আরেক চীন। মায়ানমারের একটা অঞ্চলের নাম হচ্ছে চীন, বুঝছো? এই চীন আবার ওই চীন না, ঠিক আছে? চীনা না, মেড ইন চাইনা যে বলে এটা না, এটা না কিন্তু, ঠিক আছে? মায়ানমার। তাহলে মায়ানমারের একটা অঞ্চলের নাম চীন। তাহলে তুমি চারটা রাজ্য আছে আমার ডান দিকে, তাহলে এ দিয়ে আসাম, টি দিয়ে ত্রিপুরা, এম দিয়ে মিজোরাম। এখন তুমি একটা প্যাচ লাগাই দিতে পারো। দেখো ভাই, আপনি তো এখানে এম, এখানে তো এম লাগালেন, এখানে তো এম দিলেন, এখানে এম দিয়ে হচ্ছে মেঘালয়, এখানে এম দিয়ে মিজোরাম। তাহলে আমি যদি পরীক্ষার হলে প্যাচ লাগাই ফেলি কোনটা মিজোরাম আর কোনটা মেঘালয়, তুমি মনে রাখবা মেঘ তো ভাইয়া উপরেই থাকে, মেঘ উপরের দিকে থাকে না, মেঘ আকাশের উপরে থাকে না। তাহলে এটা, তাহলে মনে রাখবা উপরের দিকে যে এম, সেটা দিয়ে মেঘ বুঝাবো, মেঘ, মেঘ বৃষ্টি উপরের দিকে থাকে না, উপরের দিকে থাকে। তাহলে আমরা এক উপরের এম দিয়ে কি বুঝাবো? মেঘালয় বুঝাবো, নট মিজোরাম। আর এখানে হচ্ছে মিজোরাম, ঠিক আছে? তাহলে আমরা চারপাশে কি কি আছে বুঝতে পারছি কিনা? আরেকবার যদি বলি, এই পার্টটা বলছি, আমি আবার মায়ানমারের এটা বলে ফেলি, তাহলে এরপরে রিভিশন করবো। তো মনে রাখবা আমাদের বাংলাদেশে আমরা কিন্তু সর্বনিম্ন শ্রেণীর মানুষ কার বলি? রোহিঙ্গা বলি, ঠিক না? যদিও মানুষ হিসেবে কাউরে অসম্মান করা ঠিক না, কিন্তু ওই যে আমরা গালি দিবার সময় বা কাউরে ছোট করার সময় কিন্তু বলি তুই একটা রোহিঙ্গা, বলি কি না? তুই একটা রোহিঙ্গা, মানে একটু মানে তারা একটু কম, মানে অসম্মান করার জন্য, অপমান করার জন্য মাঝে মাঝে বলি তুই একটা রোহিঙ্গা। তুমি এমনি মনে রাখো আর কি যে বাংলাদেশের সবার নিচের প্রজাতির মানুষ হলো রোহিঙ্গা, বা রোহিঙ্গারা সবার নিচে থাকে। তো মনে রাখো এখানে একটা অঞ্চল থাকে, মায়ানমারের একটা অঞ্চলের নাম হলো রাখাইন। এই অঞ্চলের নাম কি? মায়ানমারের একটা অঞ্চলের নাম হলো রাখাইন। কি? রাখাইন। রাখাইন, রাখাইন থেকে র ফর রাখাইন, র ফর রোহিঙ্গা, ঠিক আছে? রোহিঙ্গারা কি করে? রোহিঙ্গারা হচ্ছে এই রাখাইন থেকে বাংলাদেশে প্রবেশ করছে এদিকে, বুঝছো? যেখানে নাফ নদী আছে আর কি, বুঝছো? তো আমরা পরবর্তীতে নদ নদী নিয়ে পড়বো, আমরা আগে সীমানা নিয়ে পড়তেছি। তাহলে দেখো আমরা সবকিছু পাইছি কিনা, মায়ানমারের কোন রাজ্য থাকে, ভারতের কি থাকে না থাকে, সবকিছু বুঝছো কিনা দেখো। সবাই একটু জানাও আমাকে যে আমরা চারপাশে বুঝছি কিনা। আমি আরেকবার বলবো, টেনশনের কারণ নাই। মোহাম্মদ হানিফ, GK 9-10 class হয়েছে, এটা নিয়ে কতবার যে আমি তোমাকে নোটিশ দিছি, তুমি কি নোটিশ গ্রুপে চেক করো না, ডিসকাশন গ্রুপ চেক করো না? GK 9-10 হচ্ছে বঙ্গবন্ধু টপিক, বাদ দেওয়া হয়েছে এই কারণে, অনেকবার বলা হয়েছে। রাগ ওঠে কখন? যখন তোমরা নোটিশ না চেক কইরা উল্টা পাল্টা খালি প্রশ্ন করা শুরু করো। হ্যাঁ, আশা করি কোনো সমস্যা হইতেছে না, বলো দেখি। তাহলে আরেকবার রিক্যাপ করি পুরো ব্যাপারটারে, আরেকবার রিক্যাপ করি। এই হলো বাংলাদেশের মানচিত্র, মোটামুটি একটা হইছে আর কি, বকর সকর কিছু একটা হইছে। মনে রাখবা, বাংলাদেশের উপরে একটা বিড়াল থাকে, বিড়াল মেও মেও করে। মেও মেও দিয়ে কি? এম দিয়ে মেঘালয়, এ দিয়ে আসাম, ডাব্লিউ দিয়ে ওয়েস্ট বেঙ্গল, মানে হচ্ছে পশ্চিমবঙ্গ। ওয়েস্ট মানে তো পশ্চিম, ঠিক না? বেঙ্গল মানে বঙ্গ। আর দক্ষিণে একবারে বঙ্গোপসাগর, এটা আমরা সবাই জানি, সাগর টাগর আছে, ঠিক না? আর পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ থাকবে, ওয়েস্ট বেঙ্গল থাকবে, পুরোটা কি ভারতের পশ্চিমবঙ্গ থাকবে। তাহলে তুমি লেখা রাখতে পারো, তাহলে ভারতের পশ্চিমবঙ্গ থাকবে এদিকে, ভারতের পশ্চিমবঙ্গ, ঠিক আছে? আর মনে রাখবে, ডান হাত চুলকালে টাকা আসে, পূর্ব দিক যেহেতু এদিকে আমাদের ডান দিক হচ্ছে, টাকা তো আমরা ক্যাশে রাখি না, এটিএম কার্ডে রাখি। তো মনে রাখো যে এটিএম, আসাম, ত্রিপুরা, মিজোরাম, আর হচ্ছে সি দিয়ে হচ্ছে চীন, এটা কিন্তু আবার ওই চীন না, ঠিক আছে, মেড ইন চায়না না। তো এখানেও এম, এখানেও এম, মেঘটা উপরেই থাকে, এজন্য এখানে এম দিয়ে মেঘালয় হবে। আর মনে রাখবা রাখাইন সবার নিচে, যেখানে রোহিঙ্গা থাকে, এখান থেকে বাংলাদেশে প্রবেশ করে, বুঝছো? এই হইলো তোমার পুরো ব্যাপারটা যে চারপাশে কারা কারা থাকে, ঠিক আছে? তাহলে এতটুকু বুঝছো, আশা করি সবাই বুঝতে পারছো, কারো সমস্যা হওয়ার কথা না। কজন লাইভে আছো দেখি তো, আমাদের বলছিলাম যে সবাই থাকার জন্য আজকে ক্লাসের মধ্যে, আমি তো দেখতে পারতেছি না কয়জন। ঠিক আছে, তাহলে আমরা এই পার্টটা একটু মুছে ফেলি, মানচিত্র থাকুক, এই পার্টটা মুছে ফেলি। স্ক্রিনশট নিতে পারো তোমরা, 1, 2, 3, যদিও মানচিত্র সুন্দর হয় নাই। তো এবার আসো, সীমান্তবর্তী জেলা নিয়ে কথা বলবো। তো নর্মালি আমরা জানি বাংলাদেশের মানুষ জেলা হচ্ছে 64টা। জেলা কয়টা? 64টা। তো মনে রাখবা আমাদের সীমান্তে বা বর্ডারে কয়টা জেলা কানেক্টেড থাকে, অর্থাৎ ভারত এবং মায়ানমারের সাথে কয়টা জেলা সরাসরি কানেক্টেড থাকে, বুঝছো কিনা? ভিতরে ভিতরে কিন্তু অনেক জেলা থাকে। দেখো আমাদের কিন্তু 64টা জেলা সারা বাংলাদেশে বিস্তৃত। তো ভিতরে কিন্তু অনেক জেলা থাকে যেগুলো কিন্তু সীমান্তের মধ্যে নাই। সীমান্তের মধ্যে যে জেলাগুলো আছে এই জেলাগুলো নিয়ে আমরা কথাবার্তা বলতে হবে, ঠিক আছে? তো মোট মনে রাখবা বাংলাদেশের মোট জেলা হলো 64টা, যার অর্ধেক হলো সীমান্তবর্তী আর বাকি অর্ধেক ভিতরে ভিতরে থাকে, বুঝছো? তাহলে মনে রাখবা সীমান্তবর্তী জেলা, সীমান্তবর্তী বা বর্ডারে থাকে, বর্ডার, সীমান্তবর্তী, সীমান্তবর্তী জেলা বা বর্ডারে থাকে হলো, বর্ডারের জেলা কয়টা? সীমান্তবর্তী জেলা হচ্ছে তোমার 32টা, ঠিক আছে? যার সাথে আমরা বলছি মাত্র যে মায়ানমার আছে, ভারত আছে, ভারতের সাথে কিছু কিছু জেলা আছে এবং আমার কিসের সাথে আছে? ভারতের সাথে কিছু আছে, মায়ানমারের সাথে কিছু আছে। তাহলে ভারত আর কি মায়ানমার, ভারত আর মায়ানমারের সাথে আছে। তো মনে রাখবা, ভারতের সাথে আছে 30টা আর মায়ানমারের সাথে আছে তিনটা, তিনটা রাজ্য, তিনটা জেলা। এখন তুমি বলতে পারো, ভাই আপনি না বললেন মোট 32টা, তাহলে 30 আর 3 আর 33টা হয়ে গেছে। আপনি বললেন মোট সীমান্তবর্তী জেলা হইলো 32টা, কিন্তু ভারতের সাথে বললেন 30টা, মায়ানমারের সাথে বললেন তিনটা, তাহলে 33টা না হয়ে গেল সীমান্তবর্তী? তো 32টা তো মিললো না। আসলে ঘটনা হইলো, ভারত এবং মায়ানমার দুইটা জায়গার মধ্যে একটা কমন জেলা আছে। কমন জেলার নাম হচ্ছে রাঙামাটি, ঠিক আছে? এনে মনে রাখবা, তার মনের মধ্যে অনেক রং, অনেক রং দেখে সে সবার সাথে থাকে, বুঝছো? তার মন হচ্ছে রঙিন। তো মনে রাখবা যে রঙিনওয়ালা জেলাটার নাম হলো রাঙামাটি, বুঝছো? এমনি মনে রাখো, রাঙামাটি দুই জেলার সাথেই থাকে। তাহলে বলবা যে দুই জেলার সাথে থাকে কোনটা? রাঙামাটি, রাঙামাটি। তো দুই জায়গায় যে কমন, এই জন্য আসলে রাঙামাটি বানান কেমনে? এমনি তো রাঙামাটি, ঠিক আছে? আচ্ছা, রাঙামাটি মনে হয় গ নাই, রাঙামাটি সহজে সুন্দর করে এই রাঙামাটি। হ্যাঁ, তো রাঙামাটি দুই জায়গায় কমন আছে, এই জন্য কি হয়ে গেছে 33টা, মানে আমরা হিসাবে 33টা মনে হচ্ছে। তো কথা হচ্ছে ভাইয়া, মায়ানমারের সাথে তিনটা যা আছে, তিনটার নাম কি কি? তো মায়ানমারের যদি তিনটা, এটা এমসিকিউ তো আসে, এই জন্য এটা ভালো করে পড়তে হবে। মনে রাখবা, মায়ানমার তো রোহিঙ্গা, এটার সাথে আমাদের রক্তারক্তির সম্পর্ক, রক্ত মানে তো আরবিসি। তো তুমি একটা টেকনিক মনে রাখবা, আরবিসি দিয়া মনে রাখবা, আরবিসি, আরবিসি, আরবিসি দিয়ে কি মনে রাখবা? যে মায়ানমারের সাথে সম্পর্কিত জেলা তিনটার নাম কি? আর দিয়া রাঙামাটি, আর দিয়া কি? রাঙামাটি, ওই যেটা বলছিলাম যে যেটা কমন, রাঙামাটি। বি দিয়ে বান্দরবান, বি দিয়া বান্দরবান, ঠিক আছে? আর সি দিয়ে হচ্ছে কক্সবাজার, সি দিয়ে কি? কক্সবাজার, ঠিক আছে? তো আশা করি এই নামগুলো আমরা খেয়াল রাখতে পারবো, আশা করি এই নামগুলো খেয়াল রাখতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ঠিক আছে, তাহলে বলো এতটুকু বুঝছো কিনা বাংলাদেশের সীমানা কি কি আছে না আছে? আচ্ছা, আর ভারতের মোট পাঁচটা রাজ্য আছে, পাঁচটা রাজ্য। ওই যে আমি এতক্ষণ বলছিলাম কিনা, দেখো তো, এই যে মিজোরাম, মেঘালয়, আসাম, তারপর হচ্ছে তোমার হচ্ছে ত্রিপুরা, চীন, এই সবগুলোই কি? সবগুলো হচ্ছে আমাদের ভারতের পাঁচটা রাজ্য মোট চারপাশে থাকে, মোট পাঁচটা রাজ্য থাকে। তাহলে 30টা জেলা, বাংলাদেশের 30টা জেলা ভারতের সাথে থাকে, আর ভারতের পাঁচটা রাজ্য, পাঁচটা রাজ্য বা পাঁচটি রাজ্য থাকে। ওই যে পাঁচটা রাজ্য যেখানে পড়াইছিলাম না চারপাশে, এগুলো এখানে থাকবে। তো আমি যদি এটা তুমি আলাদা করে মনে রাখতে পারো, এটা টেকনিক দিয়ে মনে রাখতে পারো। যেমন আমি পবিত্র মেয়ে, কি বলবা?
আমি পবিত্র মেয়ে, এই কথাটা দিয়ে তুমি কি মনে রাখতে পারো? ভারতের পাঁচটা রাজ্য বাংলাদেশের চারপাশে আছে। হ্যাঁ, তো দেখো, আ দিয়ে হচ্ছে আসাম, আ দিয়ে কি? আসাম। মি দিয়ে হচ্ছে মিজোরাম, মি দিয়ে কি? মিজোরাম, ঠিক আছে? প দিয়ে কি? প দিয়ে হচ্ছে পশ্চিমবঙ্গ, প দিয়ে হলো পশ্চিমবঙ্গ, ঠিক আছে? তাও ট্র দিয়ে হচ্ছে পবিত্র, ট্র দিয়ে হচ্ছে ত্রিপুরা, ট্র দিয়ে কি? ত্রিপুরা, ঠিক আছে? বুঝতেছো কিনা কথাগুলা? ট্র দিয়ে কি? ত্রিপুরা। আর আরেকটা যে মেয়ে আছে, মেয়ে দিয়ে হচ্ছে মেঘালয়, মেয়ে দিয়ে কি? মেঘালয়। তাহলে আশা করি এই যে তোমার এই জিনিসগুলো খেয়াল রাখতে পারবা, ঠিক আছে? মুখস্থ না করে একটু টেকনিক্যালি একটু খেয়াল করে খেয়াল রাখতে পারবা। তাহলে বলো, এই পুরো ব্যাপারটা বুঝছো কিনা বলো, এই পুরো ব্যাপারটা বুঝছো কিনা বলো। তাহলে হচ্ছে আমরা নদ নদীতে চলে যাবো আস্তে আস্তে। আমি যেহেতু চিনে গেছি যে বাংলাদেশের আশেপাশে কে আছে, এবার নদ নদী নিয়ে কথাবার্তা বলবো আমরা, ঠিক আছে?